নদিয়া জেলায় এবারই প্রথম ভোটকর্মীদের প্রশিক্ষণ কেন্দ্র লাগোয়া স্থানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দ্বারা খাবার স্টল খোলার ব্যবস্থা করা হয়েছে। জেলার প্রশিক্ষণ কেন্দ্রগুলিতে স্বনির্ভর গোষ্ঠীর পক্ষ থেকে গতকাল ন্যায্য মূল্যে দুপুরের আহার, প্রাতরাশ ও চা বিস্কুট সরবরাহ করা হয়। জেলা শাসক এস অরুণ প্রসাদ জানিয়েছেন, স্বনির্ভর গোষ্ঠীগুলির খাবারের মান স্বাস্থ্যসম্মত।
আমরা আমাদের জেলাতে যেটা করেছি, যেখানে ট্রেনিং ভেনিউস আছে সেখানে আমরা ওদের যে বিভিন্ন রকম পরিকাঠামোর সাথে এসএইচজি গ্রুপকে দিয়ে ক্যান্টিনটাও করা হয়েছে, যেখানে ওরা পেমেন্ট বেসিসে ওরা বিভিন্ন রকম খাবারটা ওরা কিনতে পারবে। সেটা খুবই নমিনাল কস্টে তাদেরকে দেওয়া হচ্ছে। সেটাতে এসএইচজি গ্রুপ যারা আছে তারাও উপকৃত হচ্ছে, আর কম পয়সায় খাবার পাওয়ার জন্য মানে পোলিং পার্সোনাল যারা আছে তারাও উপকৃত হচ্ছে।
এদিকে ন্যায্য দামে স্বাস্থ্যসম্মত খাবার পেয়ে খুশি ভোটকর্মীরাও। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরাও এই কাজে সামিল হতে পেরে খুশি।
স্বয়ম্বর গোষ্ঠী থেকে দিদিরা যে খাবার ব্যবস্থা করেছেন, খুবই ভালো লাগলো খেয়ে। হ্যাঁ, কারণ অন্যবার আমরা প্যাকেটের খাবার পাই, হয়তো খারাপ হয়ে যায়, আমাদের খেতে দেরি হয়, হ্যাঁ, অনেকে খাবার নষ্টও করেন, কিন্তু ওনারা যত্ন করে খুব সুন্দর খাইয়েছেন।
ইলেকশনের এই যারা ট্রেনিং নিচ্ছে স্যাররা, তাদের এই খাবার দেওয়ার পরিবেশন করার দায়িত্ব আমরা পেয়েছি। তাদেরকে রান্না করে খাবার দিতে হবে এবং তাদের টিফিন, জল, চা সব কিছু সাপ্লাই আমাদের দিতে হবে। আমরা মহিলারা এই দায়িত্ব পেয়ে খুব খুশি। আমরা কৃষ্ণনগর ওয়ান ব্লকের উদীয়মান সূর্য সংঘ সমবায়ের পক্ষ থেকে আমরা এই দায়িত্বটা পেয়েছি।